বর্তমানে মানুষের জীবনের নিরাপত্তা কম, সবাই বর্তমানে অর্থনৈতিক অস্থিতিশীলতার মধ্যে দিন যাপন করতেছে। দেখা যাচ্ছে পূর্বে আমাদের বাংলাদেশে যে পরিস্থিতি ছিল, এখন সেই তুলনায় সার্বিক মতামত বিবেচনা করতে গেলে কিছু অংশে ভালো আছে, কিছু অংশে খারাপ আছে। যেমন বর্তমানে মানুষের জীবনের নিরাপত্তা কম, কিন্তু দ্রব্যমূল্য বা অন্যান্য অর্থনৈতিক খাতগুলো নিয়ন্ত্রণে আছে, বাট অর্থনৈতিক দিক থেকে মানুষ এখনও সচ্ছল না। তো এজন্য বাংলাদেশে একটা নির্বাচন দরকার। যদি মানুষ সচ্ছলতা চায়, দেশের স্থিতিশীল পরিস্থিতি চায়, অবশ্যই একটা নির্বাচন দরকার। এবং ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, এটা আমাদের দেশের জন্য আমি মনে করি মঙ্গলজনক। এবং অন্যান্য মানুষ যা মনে করে তাদের মতামতও নিতে পারেন, তবে এটা আমার মতামত হচ্ছে যেটা দেশের জন্য অবশ্যই কল্যাণকর হবে। আর দেশের যে অস্থায়ী সরকার বর্তমানে আছে, তার যে পারফরমেন্স একেবারে খারাপ তা না, তিনি ঠান্ডা মাথার মানুষ এবং ভবিষ্যতে যে আমাদের দেশে ক্ষমতা আসবে তারও ঠান্ডা মাথার মানুষ হওয়া উচিত এবং তারও উচিত যাতে করে মানুষের ভালো চায়। আমার মতামত হচ্ছে যেই দেশে আসুক এটা আমার কাছে কোনো ব্যাপার না, এক্স ওয়াই জেড যে আসুক, কারণ আমি দেশের একজন নাগরিক, দেশের মানুষ ভালো থাকবে এটা আমার চাওয়া। দেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকলে আমার অবশ্যই ভালো লাগবে। আর দেশের ভালোর স্বার্থে অবশ্যই সুষ্ঠু নির্বাচন দরকার এবং একজন নিরপেক্ষ রাজনৈতিক দল দরকার। এখন যে আসুক এটা আমার মাথা ব্যথা নাই। ভোট দেওয়া নিয়ে উত্তেজনা বলতে বিগত এখনও পর্যন্ত আমি ভোট দিতে পারি নাই। এখন ইন ফিউচার দেখা যায় ভোট দেওয়া যায় কিনা। যদি ভোট দেওয়া যায় সেক্ষেত্রে আমি এক্সাইটেড যে নতুন করে একটা ভোট দিতে পারবো। তো এটা ভালো, আমার কাছে মনে হচ্ছে যে ভোট দেওয়ার একটা স্বপ্ন পূরণ হবে যে ভোট দেওয়া যায় কিনা। আপনি যত ব্যবসায়ীর কাছেই যাবেন বা যত যত অর্থনৈতিক কার্যক্রমের সাথে যারাই জড়িত আছে, সবাই বর্তমানে অর্থনৈতিক অস্থিতিশীলতার মধ্যে দিন যাপন করতেছে। প্রত্যেকেরই অর্থনৈতিক মন্দা যাচ্ছে। যেমন আমি একজন রাইডার, পেশা একজন রাইড শেয়ার, পেশায় রাইড শেয়ার করি। তো আমার যে অর্থনৈতিক অবস্থা আগের থেকে উন্নত হয়েছে তা না, আমার অবস্থা আগের থেকে মাইনাসে আছি। মাইনাসে থাকলেও আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আল্লাহ তাআলা ভালো রাখছে, সুস্থ রাখছে, খেয়ে পরে বেঁচে আছি। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে বড় সমস্যা হচ্ছে চাঁদাবাজি, এবং দ্বিতীয় সমস্যা হচ্ছে জীবনের আমাদের মানে কি বলে আমরা হুমকির মধ্যে আছি। যে কোনো সময় যে কারো জীবন নাশ হইতে পারে, আর এতে পরবর্তীতে পদক্ষেপ কী হয় আমরা সেটা অত ভালো কোনো কিছু দেখতে পারতেছি না।